আপনারা সকালে বুট আমার হাতের দিকে দেখতে থাকেন। বাইয়ে জবর বা,
বায়ে জবর বা,
লামের কাটা জবর এক আলিফ লা,
লামে কাটা জবর এক আলিফ লা,
ওয়ায়ে জবর ওয়া,
ওয়ায়ে জবর ওয়া,
হায়ে পেশ হু,
হায়ে পেশ হু,
ওয়ায়ে জবর লামের জজম ওয়াল,
ওয়ায়ে জবর লামে জজম ওয়াল,
খয়ের জবর লামের তাশদীদ খল,
হায়ে জবর লামে তাসদীদ হাল,
লামে কাটা জবর এক আলিফ লা,
লামে কাটা জবর এক আলিফ লা,
কফের পেশ লামের জজম উল,
কফের পেশ লামে জজম উল,
আইনের জবর আ,
আইনে জবর আ,
লামের জের ইয়ায়ের জজম লি,
লামে জবর ইয়া জজম লি, মিমের পেশ মু,
মিমের পেশ মু। আমি এখন বাঙ্গা বাঙ্গা উচ্চারণ করব, আপনারা আমি বলার পর ফটবেন। বা, লা, ওয়া, হু, ওয়াল, খল, লা, কুল, আ, লি,
বা, লা, ওয়া, হু, ওয়াল, আল, লা, কুল, আ, লি, মু,
মু। আমি এখন শব্দ শব্দ উচ্চারণ করব, আপনারা আমি বলার পর ফটবেন। বালা,
বালা,
ওয়াহুয়াল
ওয়াহুয়াল
খাল্লাকুল
খাল্লাকুল
আলিমু।
আলিমু।
বালা,
বালা, ওয়াহুয়াল
ওয়াহুয়াল খাল্লাকুল
খাল্লাকুল
আলিমু।
আলিমু।
আমি এখন লেগিং ফটবো, আপনারা আমি বলার পর ফটবেন। বালা ওয়াহুয়াল খাল্লাকুল আলিম। এখানে যখন ওয়াকফ চিহ্ন আছে তাহলে কি করতে হবে আমাদের? ওয়াকফ করতে হবে। বালা ওয়াহুয়াল খাল্লাকুল আলিম। বালা ওয়াহুয়াল খাল্লাকুল আলিম। আবার আবার বলেন একসাথে সবাই।
বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। আবার বলেন। বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। সবাই একসাথে বলেন। সব সিলেট বাহির করেন, আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে সুন্দর করে সাজিয়ে লিখেন। প্রথমে ব্ল্যাক বোর্ড থেকে দেখে দেখে লিখেন, এরপর মুখস্থ লিখতে হবে। লেখা কিন্তু সুন্দর হতে হবে, লেখা কিন্তু সুন্দর হতে হবে, সুন্দর করার চেষ্টা করবেন।
আবার বলো।
দুই,
আবার বলো।
তিন,
দেখে দেখে।
এক।
আর ওয়াই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন।
আরো সুন্দর। U N.
Slate পরিষ্কার করেন, দেখি আবার লিখেন, এখন আরো সুন্দর হতে হবে।